আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকানা নাবিয়্যুল মাতিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের দরবারে নিবেদিত, যিনি এক ও অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক। তার প্রতি সকলে মিলে একবার শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমিন আল্লাহ মুরুর দুলাল আকায়ে নামদারে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি সকলে মিলে একবার ঝুমঝুম করে দরুদ নজরানা পেশ করে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমরা জানি যে নামাজ যখন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে যখন তোমরা নামাজ পড়তে যাবে তোমরা কি পাকি হাসিল করো। তো পাকি হাসিল আমরা কেন করব? যখন আমরা নাপাক থাকবো তখন আমরা কি করব? পাকি হাসিল করব। তো এই নাপাক প্রধানত দুই প্রকার, একটা হলো কি নাজাসাতে গালিজা এবং নাজাসাতে খাফিফা। নাজাসাতে গালিজা তাকে বলা হয় যে সকল নাজাসাত এক দিরহাম বা এক দিরহামের বেশি যদি লেগে যায় তাহলে তাকে সেটাকে পরিষ্কার করে নামাজ পড়তে আসা ওয়াজিব, অতএব নামাজ হবে না। আর নাজাসাতে খাফিফা কি, সেটার মধ্যে একটু মাপ রয়েছে, যে বলা হয়েছে সেই অংশটা চার ভাগের এক ভাগ বরাবর যদি সেই নাজাসাতে খাফিফা লেগে থাকে তাহলে সেটাকে কি, সেটা তার মধ্যে যদি চার ভাগের এক ভাগ যদি লেগে যায় পরিপূর্ণভাবে তাহলে তাকে পাক করতে হবে। যদি চার ভাগের এক ভাগের কম লেগে থাকে তাহলে কি হবে, তাকে এমনি মুছে নিয়ে বা এমনি মুছে ফেললেই হয়ে যাবে। তো ওটাকে বলে নাজাসাতে খাফিফা। এবং এর মধ্যেই আবার দুইটি ভাগ রয়েছে। কি বলেছেন যে যেই সকল নাপাক কাপড়ার মধ্যে লেগে থাকে, একটা হলো দেখতে পাওয়া, একটা হলো দেখতে না পাওয়া। একটা কি নাজাসাতে মারই, নাজাসাতে গায়রে মারই। একটা নাজাসাত কি যেটাকে আমরা দেখতে পাই সাধারণত, সেটাকে কি নাজাসাতে মারই, মানে আমরা যেটা দেখা যায় শরীরের মধ্যে লাগলে দেখা যাবে এবং কাপড়ার মধ্যে লাগলে দেখা যাবে। আর একটা হলো কি গায়রে মারই, যেটাকে আমরা দেখতে পাই না। তো সেই সকল নাপাক যেগুলো আমরা দেখতে পাই সেগুলোকে ততক্ষণ পর্যন্ত ধুতে হবে যতক্ষণ পর্যন্ত না তার আসার সমস্ত কিছু কি ধুয়ে চলে যায়।
সে যদি একবারে যদি ধোয়া, একবার ধুলে যদি উঠে চলে যায়, সে নাপাক চলে যায়, সে কাপড়া থেকে দূর হয়ে যায়, তাহলে সেটা কি কি একবার ধুলেই যথেষ্ট। কিন্তু তিনবার করাটা কি মুস্তাহাব, তিনবার ধোয়াটা মুস্তাহাব। যদি পাঁচবার ধুলেও যদি না যায়, ছয়বারও ধুতে হয়, তাহলে ছয়বারও ধুতে হবে, এটা কি ওয়াজিব। আর কি বলেছে নাজাসাতে গায়রে মারই, মানে যেটা দেখা যায় না নাজাসাত, যেমন কি বলে, যেমন কি মানুষের পেশাব বা মদ ইত্যাদি যেগুলো আছে, এগুলো যদি কোনো কাপড়ার মধ্যে লেগে থাকে, এগুলো যদি কোনো কাপড়ার মধ্যে লেগে থাকে, তাহলে সেই কাপড়াটাকে কি তিনবার করে ধুতে হবে। তিনবার ধুলেই সেই পাকা কাপড়াটা কি পাক হবে। তিনবারে যদি কম ধোয় তাহলে সেই কাপড়াটা পাক হবে না, কারণ সেটা আমরা দেখতে পাচ্ছি না, কারণ তার আসারটা গেছে না আছে। সেই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে যখন তোমাদের কোনো কিছু নাপাক হয় সেটাকে তুমি তিনবার করে ধো। এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম অনেক কথা বলেছেন এই নামাজের বিষয়ে। তো এই নামাজ পড়ার জন্য আমাদের এই সকল জিনিস থেকে কি করতে হবে, পাকি হাসিল করতে হবে। এবং আমি খুতবার পরে যে আয়াত তেলাওয়াত করছি তার মানে এটা যে হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য ইরাদা করো, নামাজের জন্য যখন তোমরা নামাজের জন্য যাও, তখন তোমরা নিজের চেহারা ধো বা তাদের কি মুখটা ধুয়ে নাও এবং হাতটা কনুই পর্যন্ত ধুয়ে নাও এবং মাসা করো এবং কি পাও টাকনু পর্যন্ত ধুয়ে নাও। এটা কি? এটা আমাদের যেই ওযু, সেই ওযুর কি ফরজ। এই চারটি জিনিস কি ওযুর ফরজ। কি? মাসাহ করা, হাত কনুই পর্যন্ত ধোয়া এবং এবং পায়ের টাকনু পর্যন্ত ধোয়া, তারপর কি মুখমণ্ডলটা গোটায় ধৌত করা, এই চারটি কি ফরজ। তো আমরা জানি যে ওযু করা কতটা উত্তম এবং কতটা ফজিলত রয়েছে। এই ফজিলত অনেকগুলি রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অনেক ফজিলত আমাদের আমাদের কাছে বয়ান করে দিয়ে গেছেন। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি প্রত্যেক সময় ওযু রাখবে, আল্লাহ সে ব্যক্তি যেন কি সে ব্যক্তির কোনো বালা মুসিবত থেকে সে সবসময় দূর থাকবে। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال ألا أدلكم على ما يمحو الله به الخطايا ويرفع به الدرجات ويرفع به الدرجات قالوا بلى يا رسول الله صلى الله عليه وسلم قال إسباغ الوضوء على ইসবাগিল উযুই আলা মাকারিহি ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ ওয়া ইনতিযারু ওয়া ইনতিযারুস সালাত বা'দা সালাত ফাযালিকুমুর রিবাত। কি বলেছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রয়েছে যে হযরত আবু হুরায়রা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, আমি কি এমন জিনিসের বিষয়ে না বলি যেটা তোমাদের পূর্বের গুনাহগুলোকে মাফ করে দিবে এবং পূর্বের গুনাহগুলো থেকে তোমাকে মাফ করে দিবে এবং তোমাদের যেই দরজা, তোমাদের যেই রুতবা, সেই রুতবাকে বুলন্দ করে দিবে, উঁচা মর্তবা দিয়ে দিবে, এমন কিছু বিষয় আমি কি তোমাদের না বলে দিই? তখন সাহাবায়ে কেরামরা এক কথায় বলে উঠলেন, কেন না ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন যে সেই কামটি কি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইসবাগিল উযু, তোমরা ভালোভাবে উযু করো, তোমরা ভালোভাবে ওযু করো এবং কি করো যে মসজিদের দিকে বেশি বেশি হেঁটে চলো, ভালোভাবে উযু করে মসজিদের দিকে যাও নামাজ পড়ার জন্য, এবং মসজিদে একটা নামাজের পর আর একটা নামাজের জন্য কি অপেক্ষা করো, একটা নামাজের পর আর একটা নামাজের জন্য কি অপেক্ষা করো। যদি এটা করো তাহলে তোমাদের একই পুরস্কার কি হবে? যে বলেছেন আল্লাহ তাআলা তোমাদের পূর্বের যে গুনাহগুলো সেই গুনাহগুলো মাফ করে দিবেন এবং তোমাদের যে মার্তাবা সেই মার্তাবাকে উঁচু করে দিবেন, তোমাদের মার্তাবা তোমাদের ইজ্জতকে কি উঁচু করে দিবেন। তো আমাদের এই ধ্যানে রাখতে হবে যে আমরা যেন সব সময় ওযু করি এবং ওযু অবস্থায় থাকি। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে তোমরা যখন ঘুমাতে যাবে, তোমরা যখন ঘুমাতে যাবে তখন ওযু করে ঘুমাতে যাও, কারণ সে মতো অবস্থায় কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে সে ইমানের সহিত মৃত্যুবরণ করবে। বলে সুবহানাল্লাহ। এবং কি আরো বলেছেন হযরতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রয়েছেন, তিনি বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি উত্তম ওযু করবে, যে ব্যক্তি আহসান ওযু করবে, উত্তম ওযু করবে এবং এই দোয়াটি পাঠ করবে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা ওয়াজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। তো আল হুজুর সাল্লাল্লাহু বলছেন কি ফুতিহাত লাহু আবওয়াব মিনাল জান্নাহ, কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামানিয়াত আবওয়াব মিনাল জান্নাহ, কি বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আটটি জান্নাতের দরজা তোমার জন্য খুলে দেওয়া হবে। আইমা শাহ, তুমি ইয়াদখুলু আইমা শাহ, তুমি যে দিকে চাও সেদিকে ঢুকতে পারো, তুমি যেই দর যেই দরজা দিয়ে ঢুকতে চাও সেই দরজা দিয়ে তুমি ঢুকতে পারো। তো আমি আমার বক্তব্য বেশি লম্বা করবো না, এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করতেছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।